আওয়ামী লীগের লকডাউনকে কেন্দ্র করে সরকারের মধ্যে ভয়ঙ্কর একটা তোলপাড় শুরু হয়ে গেছে। ইউনূস পাগল হয়ে গেছে, ইউনূস সরকার পাগল হয়ে গেছে।
একদিকে ছাত্রলীগের এক নেতা ঘোষণা দিয়েছে মরলে শহীদ বাঁচলে গাজী।
দর্শক দেখতে পাচ্ছেন ছাত্রলীগের অ্যাকশনে ঢাকা তারা দখল করে নেয়। এদিকে ১৩ তারিখের আগে থেকেই আওয়ামী লীগ ছাত্রলীগের অ্যাকশন শুরু। ইউনূস সরকার পাগল হয়েছে ছাত্রলীগের তাণ্ডবে। ঢাকার অসংখ্য জায়গায় ককটেল বিস্ফোরণ করে আজ সবার বুকে কাঁপুনি শুরু হয়েছে।
এবার আসল বোমা যখন পড়বে তখন এই কালা পাঁঠা, সার্জিস আলম, মাহফুজ কটা বন্দুক নিয়ে বাইরে বেরোয় আর কটা ইন্ডিয়ান সোলজারের সামনাসামনি দাঁড়িয়ে গুলি চালায়, আমি সেটাও দেখে নেবো।
১৩ তারিখে যে লকডাউন আওয়ামীলীগ ডেকেছে, এইটাতে যদি একটা মানুষের গায়ে যদি গুলি করা হয় বা একটা গণহত্যা যদি চালানো হয়, পুলিশ প্রধান বাহারুল তোমারও কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আগামী ১৩ নভেম্বর ঘিরে নানা আলোচনা চলছে রাজনৈতিক মহলে। এদিন আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে কিছুটা আতঙ্ক সৃষ্টি হয়েছে জনমনে। যদিও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে মাঠ পর্যায়ে তারা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে, তবু এরই মধ্যে ঢাকার পরিস্থিতি ঘোলাটে হওয়ার আভাস দেখা গেছে।
কোনো চান্স নেই। সেনাবাহিনীর পক্ষ থেকে, পুলিশ বাহিনীর পক্ষ থেকে সকলেই রাজপথে অবস্থান নিয়েছে। তারপরও আপনারা দেখলেন যে আওয়ামী লীগের কত তৎপরতা।
আমি জয় বলছি, এই অবৈধ সরকারের আর বেশি সময় নাই, দেশটাকে রক্ষা করতে হবে, ঢাকা অবরোধকে আপনাদের সফল করতে হবে। স্বাধীনতার চেতনা তারা চেষ্টা করে মুছে ফেলছে, এখন রাজাকাররাই ক্ষমতায়।
কোথায় হঠাৎ বোমা হামলা হয়ে যাবে, কোথায় বাসে আগুন দেওয়া হবে, কে কোথায় জড়ো হয়ে বাসে আগুন দিচ্ছে, বোমা হামলা করছে, এসব খবর তো আসলে পুলিশের গোয়েন্দা বিভাগের বের করার কথা।
এদিকে ১৩ই নভেম্বরকে কেন্দ্র করে আজ থেকে ভয়ঙ্কর অ্যাকশনে নেমেছে আওয়ামী লীগ ছাত্রলীগ। ঢাকার বিভিন্ন স্থানে ককটেল নিক্ষেপ করে বাসে আগুন দিল ছাত্রলীগ। অন্যদিকে ১৩ই নভেম্বরের আগেই বিদায় নিতে পারে ডক্টর ইউনুস।
হ্যাঁ, ১৩ই নভেম্বরের আগেই বিদায় নিবে ডক্টর ইউনুস সরকার। ইতিমধ্যে আওয়ামী লীগ খেলা শুরু করে দিয়েছে এবং ছাত্রলীগ ঢাকা এক প্রকার দখল করে নেয়। দর্শক শ্রোতা, আপনারা জানেন আওয়ামী লীগ ১৩ই নভেম্বরকে কেন্দ্র করে বিশাল একটি কর্মসূচির ডাক দেয় এবং তাদের লক্ষ লক্ষ নেতাকর্মী তারা গোপনে প্রস্তুত করছে যে ১৩ই নভেম্বর তারা দেশ দখল করবে। আর আজকে ১১ তারিখ কি হয়? আজকে থেকেই তাদের অনেক কর্মসূচি শুরু হয় এবং রাতে অনেক ককটেল বিস্ফোরণও হয়েছিল। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ডক্টর ইউনুস এই পরিস্থিতিগুলো দেখে এক প্রকার পাগল হয়ে গেছেন এবং কঠিন একটি সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো আওয়ামী লীগের কর্মসূচির বিষয়ে, যেগুলো দেখলে স্পষ্ট ক্লিয়ার হতে পারবেন আপনারা।
১৩ই নভেম্বরকে ঘিরে নানান কর্মকাণ্ড কিন্তু সরকার আওয়ামী লীগ পাল্টাপাল্টি অবস্থানে আছে। তবে আজকে যে দৃশ্যপট আমরা দেখেছি, এই দৃশ্যপট একটা ভিন্ন বার্তা দেয়। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বা তাদের বিভিন্ন যেই লীগ গ্রুপগুলো আছে, এর মাঝখানে পটুয়াখালীর দশমিনায় আমরা যে দৃশ্যপট দেখেছি, ধরেন এই দৃশ্যপট যদি সারা বাংলাদেশে আসা শুরু করে তাহলে কিন্তু পরিস্থিতি অনেক খারাপ হবে। সরকারে যেই থাকেন, যখন কোনো মানুষ ভাইবা নেয় যে বাঁচলে গাজী মরলে শহীদ, এই মানুষটারে আপনি কিন্তু দমাইতে পারবেন না। যেমনটা আমরা জুলাই আগস্ট অভ্যুত্থানে দেখছিলাম, পুলিশ বলছিল যে একটার মারলে আরেকটা দাঁড়ায়, একটার মারলে আরেকটা দাঁড়ায়। তখন কি হয়েছে, যখন মানুষের মধ্যে থেকে মৃত্যু ভয় সইরা যায়, তখন কিন্তু আসলে যে কোনো পরিস্থিতি বদলায় যেতে মাত্র সময় লাগে না। কেন কথাগুলো বললাম? পটুয়াখালীর দশমিনায় শরীরে কাফনের কাপড় পরে ছাত্রলীগের এক নেতার নেতৃত্বে একটা মিছিল হয়েছে। এখানে আইকনিক দৃষ্টিভঙ্গি হচ্ছে কাফনের কাপড়, যে গুলি করলে মাইরা ফেলবেন, কোনো সমস্যা নেই, মইরা যাবো, কাফনের কাপড়টা গায়ে জড়ায় নামছে। আপনি মোটিভটা বুঝছেন। এখন এই মোটিভে যিনি নামছেন তিনি মানে আমরা যতটুকু দেখলাম যে ভোরবেলায় উপজেলা সদরের প্রাণী সম্পদ অফিসের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে আদালত এলাকায় গিয়ে শেষ করেন। এখন ভোরবেলায় কেন করলো? কারণ ভোরবেলায় করার কারণ হচ্ছে পরিবেশটা শান্ত থাকে, আর ওই মুহূর্তে মানুষ টানুষ বেশি থাকে না, পুলিশ টুলিশে সম্ভবত ঘুমায়, যার কারণে নিরাপদ একটা টাইম পাইছে। কেউ কেউ এটা দেখে ফেসবুকে হাসতেছেন, আবার কেউ বলতেছেন যে না, আস্তে আস্তে কিন্তু ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের সাহসটা ভিন্ন দিকে যাচ্ছে। বলা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিও আমরা দেখেছি সেখানে দশমিনা সরকারি আব্দুর রশিদ তালুকদার ডিগ্রি কলেজে ছাত্রলীগের সভাপতি যিনি ছিলেন জায়েদ পেদা, নাম কি গেদার ভাই পেদা, জায়েদ পেদা কাফনের কাপড় পরে সামনে থেকে এই মিছিলটির নেতৃত্ব দেন। মিছিলে একটা মোটামুটি ভালোই এখানে ক্রাউড যেটা হয়েছে ভালোই, আপনার ছাত্রলীগের নেতাকর্মীরা এখানে কানেক্টেড হয়েছিল। সাবেক এমপি SM শাহজাদার ছবি সম্বলিত ব্যানার নিয়ে শেখ হাসিনা আসবে বীরের বেশে, আর কি শেখ হাসিনা আসবে দেশে বীরের বেশে এবং নৌকা সহ নানান স্লোগান দেয় মিছিলে ছাত্রলীগের নেতারা। একই দিনে উপজেলার বিভিন্ন এলাকায় মসজিদ সহ শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে আওয়ামী লীগের স্লোগান লেখারও ঘটনা ঘটেছে।
রাজধানীর মিরপুরে গ্রামীণ ব্যাংকের সামনে মোহাম্মদপুরে প্রবর্তনার শোরুম সহ 3টি স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এছাড়া বাড্ডা ও শাহজাদপুরে যাত্রীবাহী দুটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। মধ্যরাত থেকে সকালে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ জনমনে ভীতি তৈরি করতে নাশকতা চালাচ্ছে। এছাড়া প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে 1 লাখ গ্যাস বেলুন ওড়ানোর পরিকল্পনা ছিল দলটির। বিস্তারিত রাব্বি সিদ্দিকের রিপোর্টে।
সোমবার রাত 2টা 43 মিনিটের সিসি ফুটেজে দেখা যায়, মোটরসাইকেলে করে দুজন ব্যক্তি এসে মিরপুরের গ্রামীণ ব্যাংকের কার্যালয়ের ভেতরে ককটেল ছুটছেন। মুহূর্তেই ককটেল দুটি বিস্ফোরিত হয়, ক্ষতিগ্রস্ত হয় অভ্যর্থনা লেখা ফটক। একই কায়দায় সকাল 7টার দিকে মোহাম্মদপুরের স্যার সৈয়দ রোডে অন্তর্বর্তী সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তারের ব্যবসা প্রতিষ্ঠান প্রবর্তনায় ককটেল নিক্ষেপ করে মোটরসাইকেলে আসা দুজন। তবে এই দুই ঘটনায় কেউ হতাহত হননি। এদিকে ভোর 5টা ও 6টার দিকে রাজধানীর মেরুলবাড্ডায় আকাশ পরিবহন ও গুলশানের শাহজাদপুরে ভিক্টর ক্লাসিক বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। যাত্রীবাহী বাস দুটি দাঁড়ানো অবস্থায় ছিল। আগুনে দুটি বাসই পুড়ে যায়। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের স্লোগান সম্বলিত 1 লাখ গ্যাস বেলুন উড়িয়ে আইন শৃঙ্খলা বিঘ্ন করার পরিকল্পনার অভিযোগে 25 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানায়, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার আশপাশে গ্যাস বেলুন ওড়ানোর পরিকল্পনা করছিলেন তারা।
রাজধানীতে একের পর এক নাশকতা চেষ্টার ঘটনায় ডিএমপির ডিসি মিডিয়া জানান, প্রতিটি ঘটনার তদন্ত চলছে। সিসি ফুটেজে ককটেল নিক্ষেপকারীদের দেখা যাচ্ছে। তাদের গ্রেফতার করা গেলে জানা যাবে এসব ঘটনার উদ্দেশ্য।
তাদের যে আভ্যন্তরীণ যে কনভারসেশন সেটা আমরা দেখেছি এবং সেগুলোর উপর ভিত্তি করে আমরা এটা জানতে পেরেছি এবং মূলত।
ঘেরাও করব, যমুনাতে আমরা যাব। সারা বাংলাদেশে আমাদের শেখ হাসিনা সংগ্রাম পরিষদের নেতাকর্মীদের প্রতি নির্দেশনা রইল, সবগুলো পয়েন্টে পয়েন্টে আমরা অবস্থান কর্মসূচি পালন করব। প্রত্যেকটা এয়ারপোর্টে আমরা অবস্থান নিব, প্রত্যেকটা এয়ারপোর্টে আমরা পাহারা বসাবো, প্রত্যেকটি জায়গায় জায়গায় আমরা পাহারা বসাবো, যেন ইউনূস এবং এই উপদেষ্টা পরিষদ যাতে পালাতে না পারে। তাই আমি বলবো, এই ইউনূসকে বলবো, ইউনূসের উদ্দেশ্যে বলবো, ইউনূস তার বোধোদয় হবে, সে বুঝে পদত্যাগ করে নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করে সে বিদায় নিবে। আর যদি না হয় তাহলে আমরা মার্চ টু যমুনা কর্মসূচির মাধ্যমে যমুনায় ঘেরাও করে এই উপদেষ্টাদেরকে ঘেরাও করব এবং বাংলাদেশের মানুষ, এদেশের জনগণ যেই বিচার করে সেই বিচার হবে ইনশাল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে, বাংলাদেশের প্রতিটি নেতাকর্মীদেরকে, শেখ হাসিনা সংগ্রাম পরিষদের প্রত্যেকটি নেতাকর্মীদেরকে সেই কর্মসূচি পালন করার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে সমাবেশ সমাপ্তি ঘোষণা করছি এবং বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এইমাত্র আমি খবর নিলাম, ঢাকায় শাহবাগে শিক্ষকরা আন্দোলন করছিল, সেখানে তারা গুলি চালিয়েছে, ১৯ জন গুলিবিদ্ধ আহত, ৫৬ জনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, শিক্ষক সমিতির সভাপতি সহ সবাইকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। শিক্ষকরা তাদের দাবি নিয়ে এসেছে, ঠিক আছে, আলোচনা করে সমাধান করুক। সেই নারী পুরুষ নির্বিশেষে শিক্ষকদের উপরে এই জুলুম অত্যাচারকে আমরা তীব্র নিন্দা জানাই, ঘৃণা জানাই এবং যারা এই সমস্ত হামলা করেছে, গুলি করেছে, তাদের শাস্তি দাবি করি। এবং আমার মনে হয় এটা সকলের, সকল শ্রেণী পেশা যারা আছে প্রত্যেকের প্রতিবাদ করা উচিত। এর আগে প্রাইমারি স্কুলের শিক্ষকরা যখন আন্দোলন করলো, সেই ছোট্ট শিশু বাচ্চা কোলে ওই অবস্থায় গরম পানি মারলো। মাদ্রাসা শিক্ষকরা আন্দোলন করলো, সেখানে গুলি করে দুইটা লাশ গুম করে ফেললো। এই যে মুন্সিগঞ্জে আমাদের এক নেতা বললেন, তার ছেলেকে ধরে নিয়ে গেছে আর তার লাশটাও পেলো না, তাকে গুম করে ফেলেছে। আজকে আবু সাইদ থেকে শুরু করে যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে, এগুলি তো ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে করা। আমরা কেন হত্যা করতে যাব ছাত্রদের? জুলাই ১৫ তারিখ পর্যন্ত যখন ওরা আন্দোলন করছে তাদের গায়ে একটা টোকাও লাগতে দেয়নি। যখন এরা আগুন দিয়ে পোড়াতে শুরু করলো, ঘর বাড়ি মেট্রো রেল সব, এমনকি পদ্মা সেতুতে যেহেতু হামলা করছে, ফ্লাইওভার, বিটিভি ভবন, সেতু ভবন, সড়ক ভবন সব নাকি আমি করিয়েছি। তো আমি যদি করাই তাহলে এই যে তাদের সমন্বয়ক, তারপরে শিবিরের এবং জামাতের নেতা, ঢাকা দক্ষিণের জামাতের সেক্রেটারি তো বলেই দিল যে গণভবনকে তারা আসতে চেয়েছিল আমাকে টার্গেট করে, কারণ আমাকে না মারলে নাকি তাদের ক্ষমতা থাকা যাবে না।
কোথায় হঠাৎ বোমা হামলা হয়ে যাবে, কোথায় বাসে আগুন দেওয়া হবে, কে কোথায় জড়ো হয়ে বাসে আগুন দিচ্ছে, বোমা হামলা করছে, এসব খবর তো আসলে পুলিশের গোয়েন্দা বিভাগের বের করার কথা। কিন্তু যেটা বলছিলাম, কোন পুলিশ কর্মকর্তা থেকে কনস্টেবল পর্যায়ের লোক পর্যন্ত কেউ তাদের এলাকা চেনেন না, তাদের থানা চেনেন না। গোয়েন্দা সূত্র বা কোনো অপরাধীদের খবর বের করার জন্য যে সূত্র, সেসব সূত্র প্রতিষ্ঠার প্রশ্নই ওঠে না, কারণ কেউ কোনো জায়গায় এমনকি 3 মাস থিতু হতে পারছেন না। সোমবার সারাদিন ঢাকা শহর অস্থির থাকবার পর পুলিশ রাতেও একেবারেই স্বস্তি পায়নি। সোমবার রাতেও ধানমন্ডিতে বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, ঘটেছে কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনাও। রাজধানীর মিরপুরের শাহ আলী মার্কেটের সামনে তিনটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে, আর ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালের সামনে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটে সোমবার সন্ধ্যায়। এর আগে দিনের বেলাতেও কিন্তু ধানমন্ডির মতো এলাকাতেও 3টি স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। ধানমন্ডির মাইডাস সেন্টারের সামনে দুটি, মানে 27 নম্বরে দুটি, আর ধানমন্ডির সাত মসজিদ রোডে ইবনে সিনা হাসপাতালের সামনে আরো দুটো ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। এছাড়া সোমবার দিনেই প্রধান উপদেষ্টার গ্রামীণের অফিসের সামনে মিরপুরে এবং আরেক উপদেষ্টা মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তারের প্রবর্তনার সামনে মোহাম্মদপুরেও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। পুলিশ যে পরিস্থিতির নিয়ন্ত্রণ হারাচ্ছে বা পরিস্থিতি সামাল দেওয়ার অবস্থায় পুলিশ নেই, সেটা পরিষ্কার। পুলিশ যখন ঝটিকা মিছিল ঠেকাতে আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেফতার করে যাচ্ছে, গতকালকেও গ্রেফতারের ঘোষণা দিয়েছে 34 জনকে, তখন বোঝা যাচ্ছে যে এ ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড বা অস্থিতিশীলতা তৈরির জন্য বা জনমনে আতঙ্ক সৃষ্টির জন্য যেসব কর্মকাণ্ড ঘটছে, কখন কোথায় কি ঘটে যাচ্ছে তা সামাল দেওয়ার কোনো সামর্থ্য এই মুহূর্তে পুলিশের নাই। এর মধ্যে রাজপথে তো আওয়ামী লীগের থাকবারই কথা, আওয়ামীলীগ কর্মসূচি ঘোষণাই করে রেখেছে 10 তারিখ থেকে 13 তারিখ, 13 তারিখ কি ঘটবে আওয়ামী লীগের কর্মসূচিতে সে বিষয়ে পুলিশের এখন পর্যন্ত কোনো ধারণা নাই। গোয়েন্দা সূত্রগুলো নাকি বলছে যে আওয়ামীলীগ লাখো লোকের সমাবেশ ঘটিয়ে ফেলতে পারে। কাজেই স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে কয়েক দফায় পুলিশকে নিয়ে আওয়ামীলীগ ঠেকানোর বিষয়ে বিশেষ আইন শৃঙ্খলা কমিটির বৈঠকও হয়ে গেছে, কিন্তু পুলিশ এক গ্রেফতার করা ছাড়া অন্য কোনো তথ্য এখন পর্যন্ত বের করে আনতে পারেনি। তথ্য বের করেছিল পুলিশ যে আওয়ামীলীগ সারা ঢাকা শহর জুড়ে 1 লক্ষ বেলুন ওড়ানোর কর্মসূচি দিয়েছে, কিন্তু এখন এত এত যে ঘটনা ঘটে যাচ্ছে, মানে জায়গায় জায়গায় ককটেল বিস্ফোরণ হচ্ছে, জায়গায় জায়গায় বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটছে, পুলিশ কোনো গোয়েন্দা তথ্য আগে থেকে পাচ্ছে না কোনো ঘটনা আগে থেকে বন্ধ করবার মতো। কারণ পুলিশ কি করে পাবে? এমনকি এমন একটা ঝুঁকিপূর্ণ স্পর্শকাতর সময়েও পুলিশের বদলি, পদে পদে রদবদল থেমে নেই। কালকেও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ৫টি পদের রদবদল ঘটেছে। ঢাকা মহানগর পুলিশের ৫ জন অতিরিক্ত উপ পুলিশ কমিশনার এডিসি কে বদলি করা হয়েছে। পুলিশের রদবদলের বিষয়টা এখন এমনই হয়ে দাঁড়িয়েছে, মানে সকালে আপনি এক পদে কাজ করেন তো বিকেলে হয়তো আপনাকে কোনো এক কর্মকর্তার অঙ্গুলি হেলনে বা ওই এলাকার রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি কিংবা কোনো এক পক্ষ চেতে গিয়ে আপনাকে আরেক পক্ষের প্রতি পক্ষপাত দুষ্ট হিসেবে চিহ্নিত করে অন্য কোনো জায়গায় ফেলে দেবে, পাঠিয়ে দেবে। এটা পুলিশের সেই 2024-এর আগস্টের পর থেকেই একটা প্রথায় পরিণত হয়েছে। এই অবস্থায় পুলিশ কিভাবে এলাকার লোকজনকেই চিনে উঠতে পারছে না, কোনো একটা থানায় গিয়ে থিতুই হতে পারছে না, কোনো একটা এলাকায় গিয়ে সেই এলাকাটা চিনে নিয়ে বুঝে নিয়ে কাজ শুরুই করতে পারছে না।
আওয়ামী লীগের লকডাউন, সরকারে কি হচ্ছে, সেনাবাহিনীতে কি হচ্ছে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। প্রথমে আসি সরকারের। আওয়ামী লীগের লকডাউনকে কেন্দ্র করে সরকারের মধ্যে ভয়ঙ্কর একটা তোলপাড় শুরু হয়ে গেছে। সরকারের মধ্যে শুধু না, সারা বাংলাদেশে একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে। এটা কিন্তু আওয়ামী লীগের লকডাউন, অন্য কারো না, কিন্তু জনগণের দল আওয়ামী লীগের। এই লকডাউন সরকার ঠেকাতে পারবে কি? লকডাউন আওয়ামীলীগ কি সফল করতে পারবে? চারিদিকের যেসব আলামত দেখা যাচ্ছে তাতে সফল হবে। কারণ হচ্ছে ইতিমধ্যে আওয়ামী লীগের জন্য সহায়ক নানান পরিবেশ তৈরি হয়ে গেছে। আপনারা জানেন যে গত শুক্রবারে সেনাবাহিনীর শীর্ষ জেনারেলদের বৈঠকটার কথা জানেন, আমরা আলাদা করে কন্টেন্ট করে সেগুলো জানিয়েছি, কি আলাপ হয়েছে আপনারা সেটি শুনেছেন। এবং সেনাবাহিনী যে সময় আওয়ামী লীগের কর্মসূচি সে সময় সেনাবাহিনী উঠে যাবার খবরও আপনারা শুনেছেন। কিন্তু মাঝখান থেকে গতকালকে একটা বিভ্রান্তি তৈরি করেছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। বিভ্রান্তি মানে এটি একটি ডাহা মিথ্যাচার। গত 4 তারিখ মঙ্গলবার আইন শৃঙ্খলা রক্ষাকারী কমিটির কোর কমিটির যে বৈঠকটা অনুষ্ঠিত হয়েছিল, সেই বৈঠকেই সিদ্ধান্ত হয়েছিল, এটা সেনাবাহিনীর চাপে, যে আমরা আর মাঠে থাকবো না, মাঠে থাকবো না বিধায় কোর কমিটি সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে যে উঠে যাবে। 7 তারিখে বৈঠক, 5 তারিখে উঠে গেছে। 5 তারিখে চিঠি পর্যন্ত ইস্যু হয়েছে। আপনাদেরকে গতকালকের একটি কন্টেন্টে দেখিয়েছি সেই চিঠি। তো কাজেই গতকাল স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী মিথ্যাচার করেছেন। সেনাবাহিনী, আপনি খোঁজ নিয়ে দেখুন সারা বাংলাদেশে সেনাবাহিনী আগে যা ছিল ততটুকু আছে কিনা। এবং আরও আশার কথা, সুখের কথা, সুখের কথা আওয়ামী লীগের জন্য, এই যে আমি ম্যাজিস্ট্রেসি পাওয়ারের কথা বলছি, আসন্ন ম্যাজিস্ট্রেসি পাওয়ার 2-3 দিনের মধ্যে জারি হওয়ার কথা ছিল, এটা জারি হচ্ছে না এখন পর্যন্ত, আমি এটা জানি, কিন্তু এটা বলতে পারবো না যে কালকে আবার সিদ্ধান্ত কি হয়। এখন পর্যন্ত জানি যে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নতুন করে জারি হচ্ছে না। আরও সুখের খবর, আশার খবর হচ্ছে এই যে সেনাবাহিনী যে 50% এখন আছে বা তারও কম, এটুকু পুরোপুরি উঠে যাবে এই নভেম্বর মাস নাগাদ বা ম্যাক্সিমাম ডিসেম্বরের মধ্যে উঠে যাবে, ডিসেম্বরের প্রথমার্ধের মধ্যে। ইউনূস পাগল হয়ে গেছে, ইউনূস সরকার পাগল হয়ে গেছে, হাতে পায়ে ধরে এই যে অর্ধেকটাকেও রাখা যায় কিনা, এখনো পর্যন্ত সফল হয়নি, সফল হবেও না। অন্যদিকে পুলিশ সম্পূর্ণ দ্বিধাগ্রস্ত যে পুলিশ আসলে কি করবে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, বিশেষ করে আওয়ামী লীগের যে বিভিন্ন কর্মসূচি এবং তারা যে ১৩ই নভেম্বরকে কেন্দ্র করে অনেক কিছু করতেছে, এইগুলা দেখিয়েছি। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো দেখে মানে এখানে যে তাদের বিভিন্ন পরিকল্পনার পদক্ষেপ, এগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে, আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।